দাদা, আমাদের এই Kolkata Business ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম।
হ্যাঁ।
তো আপনার মেনলি বিজনেস যে আমরা শুনেছি আপনার এখানে হোলসেল অনেক রকম মশলাপাতি আপনারা হোলসেল দিচ্ছেন মার্কেটে, তো আমরা সেই হিসেবে আপনাদের এখানে আসছি।
হুম হুম। আচ্ছা,
তো আপনারা প্রথম বলুন যে আপনাদের এখানে কি কি মাল পাওয়া যায়।
আমাদের এখানে আপনি গোটা ঝাল, গুঁড়ো ঝাল, তারপরে আপনার হলুদ আছে, আমাদের হিরোইট হলুদ আছে নাম্বার ওয়ান, এখন সাতশো ছিয়াশি ঝাল আছে এখন নাম্বার ওয়ান, ঠিক আছে। তো আমাদের সব রকম আছে, প্লাস চা আছে আমাদের, আরও ভালো রকম চা আছে, নন্দী চা আছে, ঠিক আছে। আপনি যেরকম নেবেন, কিন্তু আমাদের একটা সিস্টেম আছে, দোকানে আপনার আসলে গুঁড়ো ঝাল নিলে বা যে কোনো কিছু নিলে দশ কেজির আপ নিতে হবে, দশ কেজির ওপর নিলে তারপরে আপনারা একটু সেভে পাবেন।
আচ্ছা, তা বুঝলাম। তো আপনারা যেটা গুঁড়ো ঝাল বলছেন এটা কি ব্র্যান্ডেড সাতশো ছিয়াশি ঝালই পাওয়া যাবে?
একদম ব্র্যান্ডেড, এর ওপরে কোনো ঝাল হয় না,
আচ্ছা আচ্ছা। তো দাদা, আপনি যে সাতশো ছিয়াশি ব্র্যান্ডেড যে ঝালের কথা বললেন যে গুঁড়ো এখানে পাওয়া যায়, এখানে পুরোটা একদম খাঁটি পাওয়া যাবে একদম?
একদম খাঁটি পাবেন আপনি।
আচ্ছা, তো আপনার প্রাইস কি রেখেছেন?
সাতশো ছিয়াশিটা আছে এখন তিনশো দশ টাকা সামথিং চলছে এখন।
আচ্ছা, এই সাতশো ছিয়াশি আপনারা কি শুকনো ঝাল কি এখানে বিক্রয় করা হয়?
হ্যাঁ হ্যাঁ, শুকনো ঝাল আমাদের কোয়ান্টিটি ভালো, খারাপ নয়, কিন্তু শুকনো ঝালটা এক্ষুনি আপনার চলছে দুশো সত্তর টাকা
আচ্ছা আচ্ছা, দুশো সত্তর টাকা, মানে এটা শুকনো। কেউ যদি শুকনো নেয় তা শুকনো নিলে কীরকম বস্তা ধরে নিতে হবে না?
শুকনো, শুকনোটা। হ্যাঁ হ্যাঁ, বস্তা ধরে নিতে হবে আমাদের।
আচ্ছা আচ্ছা, তা বস্তা কেমন থাকে, ক কেজি?
ওই ধরুন সামনে ক কেজি বা তিরিশ কেজি,
আচ্ছা আচ্ছা, আমরা জানি তিরিশ কেজি পঁয়ত্রিশ, ঠিক আছে, সামথিং কিছু কম বেশি থাকে।
হ্যাঁ তিরিশ কিলো থাকে, তিরিশ পঁয়ত্রিশ কিলো। হুম হ্যাঁ,
আর একটা যেটা বললেন যে হলুদ, হলুদ কি এক নম্বর হিরোইট হলুদটা এখানে পাওয়া যায়?
একদম একদম এক নম্বর পাবেন আপনি।
আচ্ছা আচ্ছা, তো এখানে গুঁড়ো কিংবা কেউ যদি মনে করে যে আস্ত নেব, তাহলে আস্ত কি দেওয়া যাবে এভাবে?
হুম হ্যাঁ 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 হ্যাঁ, আপনার রাস্তা পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই।
মেনলি মেনলি আপনাদের গুঁড়োটাই এক নম্বরটায় হোলসেল হিসেবে দিচ্ছে।
হ্যাঁ, গুঁড়োটা এক নম্বর আমরা সাপ্লাই দিই। হ্যাঁ হ্যাঁ।
তো দাদা, আপনার এই হিরোইট হলদি যেটা, ওটা প্রাইস কত আছে?
হুম। গুঁড়োটা ওইটা এখন সামথিং দুশো কুড়ি থেকে তিরিশ টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কেউ বেশি রেঞ্জে নিলে আপনাদের
হ্যাঁ, বেশি আছে, সে আছে, আরও আছে, কিন্তু এখনকার মার্কেটে যেটা চলছে এক নম্বর সেটা হচ্ছে হিরোইট হলুদ, আর সেটার গুঁড়ো আমাদের কাছে আপনি পাবেন একদম নিট ভালো।
সামথিং নিতে গেলে কতটা নিতে হবে?
সামথিং নিতে গেলে দশ কেজির ওপরে নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আর একটা কি একটা বলছিলেন যে কি একটা হোলসেল দেওয়া হয়?
আমাদের আর একটা চা দেওয়া হয়,
আচ্ছা, তা
আপনি আমাদের কাছ থেকে চা নেবেন, নন্দী চা এক নম্বর।
আচ্ছা
এখন মার্কেটে নন্দী চার ওপরে চা নেই, আমাদের এখান থেকে ডাইরেক্ট বাগান থেকে সাপ্লাই করা হয়।
আচ্ছা, ঠিক আছে।
তো আপনারা যে চা বললেন, ওই চার প্রাইসটা কেমন থাকবে?
চায়ের প্রাইসটা ওটা তো এখন ঠিক আমি বলতে পারছি না, তাও আমি বলছি সামথিং একশো আশি থেকে দুশো টাকা থাকে, তো পাইকারি রেটটাই।
পাই।
আর
তো বলছি আপনার এই নন্দীর যে চাটা আপনি বলছেন, তো এটার প্রাইস কীরকম আছে পাইকারি?
পাইকারি একশো আশি থেকে দুশো টাকা সামথিং চলছে।
আচ্ছা আচ্ছা, মানে এটা যারা হোলসেল নেবে তারা একশো আশিতে পেয়ে যাবে এটা।
হ্যাঁ, এটা আমরা খুচরো বিক্রি করি না, এটা আমাদের কাছ থেকে আপনারা প্যাকেট সিস্টেম আছে, পঁচিশ কিলো তিরিশ কিলো প্যাকেট আছে, আপনারা নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, প্যাকেট সিস্টেমে আপনারা হোলসেল দেওয়া। তো ঠিক আছে, তো আপনার প্রপার এটা অ্যাড্রেসটা একটু বলুন, কি যা যারা শিয়ালদা থেকে আসবে তারা কীভাবে আসবে?
হ্যাঁ, শিয়ালদা থেকে আপনারা যে কোনোভাবে ভাঙড়ে আসবেন, দুশো তেরো বাস ধরে।
হ্যাঁ, দুশো তেরো বাস।
হ্যাঁ, ভাঙড় দক্ষিণ চব্বিশ পরগনার সাতশোর বাস আছে।
আচ্ছা, সাংসার বাজার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর যারা বারাসাত থেকে আসবে?
বারাসাত থেকে আসলেও ওই সোনারপুরে আসবেন, দক্ষিণ বারাসাত।
হ্যাঁ, যারা বারাসাত থেকে যারা আসবে তারা কিভাবে আপনার এখানে আসবে?
হুম হুম, আপনারা ডিএন ষোলো ধরবেন ডিরেক্ট।
হ্যাঁ, ডিএনসোলে ধরলে এই বাজারটা সাংসার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাকসর বাজারে আপনারা আসতে পারবেন।
আচ্ছা, আর যারা ক্যানিংয়ের দিক থেকে আসবে, ক্যানিং কি হাসনা, ক্যানিংয়ের দিক থেকে?
ক্যানিং ক্যানিং থেকে আসলেও আপনি এক কাজ করতে পারেন, ক্যানিং থেকে জীবনতলায় এসে ওখান থেকে আমাদের জীবনতলা রাজাবাজার যে বাসটা চলছে ওই বাসটা ধরে আমাদের বাজারে আসতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সোনারপুর থেকে যারা আসবেন
ওই একই সেম, সোনারপুর থেকেও আমরা আমরা এসডি থ্রি বাস চলছে।
এসডি থ্রি। আচ্ছা আচ্ছা, এসডি থ্রি বাস ধরে তারা এখানে আসতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, শাকশহর বাজার
সাংসার, এটা বাজারের নামটা কি? সাংসার বাজার। ঠিক আছে, তো তো আপনাদের ফোন নাম্বারটা এখানে দেওয়া যাবে কি?
আপনাদের। হ্যাঁ, ফোন নাম্বার দেওয়া যাবে অবশ্যই। হ্যাঁ
ফোন, তা যারা হোলসেল যারা মাল নেবে তারা অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করে নেবে।
হুম,
আর আমাদের চ্যানেলটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করতে বলে দিন
হ্যাঁ হ্যাঁ, আপনারা দয়া করে প্লিজ এই ভাইয়ের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
যারা আসতে চান।
আর যারা আসতে চান অবশ্যই আসবেন আমাদের দোকানে, আপনারা আসলে বুঝতে পারবেন। আমি এই মুহূর্তে স্যাম্পেলটা আপনাদেরকে দিতে পারলাম না, কেননা এখন দুপুর হয়ে গেছে, তো অন্য আরেকটা ভিডিও করবে বলছে, তো আসলে আমি দেখিয়ে দেবো সব কিছু আপনাদের। তো সুস্থ থাকবেন।
Thank you.